আমাদের বাংলাদেশে বউ শাশুড়ির সম্পর্কটা এখন দা কুমড়া অথবা সাপ বেজির সম্পর্কের মতো হয়ে গেছে। কেন? এখানে একটা মূলনীতি আমরা মাথায় রাখতে পারি না। যেই মেয়েটা শাশুড়ির কাছে এসেছে সেও তো কারো না কারো মেয়ে। প্রত্যেকটা শাশুড়ি তার বৌমাকে, মানে ছেলের বউকে যদি মনে করতে পারতো যে সে তো আমার মেয়ে, আমার মেয়ের মতো, মানে নিজ মেয়ের মতো মনে করলে তার কোনো ভুল ওই শাশুড়ির চোখে ধরা পড়তো না। আবার বৌমারা যদি শাশুড়িদেরকে নিজের মায়ের মতো মনে করতো তাহলে তাদের ভুলগুলোও ওই বৌমার চোখে পড়তো না। সমস্যাটা হচ্ছে আমরা একে অপরে মানতে পারি না। নিজের মেয়ে যখন তরকারিতে লবণ কম দেয় কোনো সমস্যা নাই, কিন্তু বেটার বউ যদি লবণ কম দিচ্ছে, তোর মাকে তোর রান্না শিখায় নাই, এরকম ঠেস মেরে মেরে কথা বলে। স্টপ, এগুলো বন্ধ করতে হবে। প্রত্যেকটি শাশুড়ির উচিত বৌমাটাকে, ছেলের বউকে নিজের মেয়ের মতো মনে করা, এবং প্রত্যেকটা বৌমার উচিত শাশুড়িটাকে নিজের মায়ের মতো, শ্বশুরকে নিজের বাপের মতো ভাবা। এরপরেও যদি সমস্যা হয় তাহলে শাশুড়ির সাথে কথাবার্তা কম বলবেন। খেদমতের বিষয়টা আসে তো, খেদমত যতটুকু পারবেন করবেন ইনশাআল্লাহ তাআলা। শাশুড়িদেরকেও বলবো যে সব সময় ওই মোসাদের মতো গোয়েন্দাগিরি বউয়ের পেছনে করেন না। বউ যদি অন্যায় করে আপনি মেয়ে হিসাবে অবশ্যই শাসন করবেন, কিন্তু তরকারিতে লবণ কেন বেশি, তেল কেন বেশি, এটা করতেছে কেন, করতেছে না কেন, ঘুম থেকে উঠতে দেরি হলো কেন, জোহরের পরে ঘুম কিসের, আমরা তো ঢেকি দিয়ে চাল কাটতেছি, এখন তো ঢেকি নাই। তো সময় চেঞ্জ হয়েছে, সব সময় বউদের আসলে সমালোচনা করা উচিত না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।